হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ আমরা এসএসসির রেজাল্ট খুব সহজে কিভাবে বের করবেন ফোন দিয়ে সেটি আজকে দেখাবো। হে গাইস, আমি আছি সাইফুল ইসলাম, SI Tech Unlimited পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। আপনি যদি আমার চ্যানেলের প্রথম হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে রাখবেন, তাহলে আপনার কাছে প্রতিদিন নতুন নতুন ভিডিও চলে আসবে। প্রথমে আপনি আপনার ফোন থেকে হোম পেজ থেকে যে কোনো একটি ক্রোম ব্রাউজার সিলেক্ট করবেন বা যে কোনো একটা সিলেক্ট করলে হচ্ছে। আপনি ক্রোম ব্রাউজার সিলেক্ট করবেন। আমি ক্রোম ব্রাউজার সিলেক্ট করলাম। ক্রোম ব্রাউজার সিলেক্ট করার পর এখান থেকে আপনি সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর এখান থেকে আপনি লিখবেন education board result. Education board result লেখার সঙ্গে সঙ্গে আপনার সামনে উপরে কিন্তু একটি আপনার যে অপশনটা সেটা চলে আসবে। আমি উপরে দেখাচ্ছি আপনাদের। এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাকে একটি সাইটে নিয়ে আসবে। এখানে আপনি এর যে লিঙ্কটা সেটা ভালোভাবে করে দেখে নেবেন। এখানে আমি আপনাদের দেখাচ্ছি লাল দিয়ে, আপনি এখান থেকে ভালোভাবে দেখে নেবেন। তো তারপর এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে কিন্তু সেই রেজাল্টটির যে শিটে যে ফর্মটি সেটা কিন্তু চলে আসবে, পূরণ করতে হবে। এখানে ভালোভাবে লেখা আছে এডুকেশন ইয়ার, তারপরে হচ্ছে বোর্ড রোল, তারপরে হচ্ছে রেজিস্ট্রেশন নং আর একটি সাবমিট করার একটি নাম্বার। এটি আপনি ভালো করে দেখে নেবেন। এখানে আপনার যা যা পূরণ করতে বলবে সবগুলো আপনি দিয়ে সাবমিটে ক্লিক করলে আপনার চলে আসবে। আমরা এখন আপনাদের দেখাচ্ছি। প্রথমে আপনি এডুকেশন মানে আপনি কোথা থেকে পরীক্ষা দিচ্ছেন, দাখিল, ভোকেশনাল, আলিম, এগুলো সব কিছু আপনি এখান থেকে পাবেন। আপনার যেটি আপনি সেটি এখানে এই করবেন। আমি এখান থেকে এসএসসি দাখিল, তাই দাখিল দিলাম। তারপরে আপনি এখান থেকে ইয়ার, আপনি কত ইয়ারে পরীক্ষা দিচ্ছেন, আমি এখন পরীক্ষা দেবো যে ইয়ারে সেটি আপনি এখান থেকে বসাবেন। যদি আপনি 2023 হন তাহলে 23। তারপরে আপনি এখান থেকে বোর্ড, এখান থেকে আপনি বোর্ড সিলেক্ট করবেন। আপনি যে বোর্ডের কুমিল্লা, যশোর, তারপরে দিনাজপুর, ময়মনসিংহ, রাজশাহী, যেটা আপনি সেটা সিলেক্ট করবেন। আমি এখান থেকে যশোর, তাই যশোর সিলেক্ট করলাম। তারপর এখান থেকে আপনি রোল নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। আপনার যে রোল নাম্বারটি সেটি আপনি এখান থেকে বসিয়ে দেবেন। তারপর নিচে আছে রেজিস্ট্রেশন নং, এটিও আপনি আপনার যে অ্যাডমিট কার্ড সেখান থেকে আপনি রেজিস্ট্রেশন নাম্বার থেকে বসিয়ে দেবেন। তারপর একটি নাম্বার আসবে, আপনি সেই নাম্বারটি যোগ বিয়োগ অনেক ধরনের আসতে পারে। আপনি এখান থেকে সেই নাম্বারটি বিয়োগ বা যোগ করে আপনি এখানে বসিয়ে দেবেন। আমার এখান থেকে আমি সেটা বসিয়ে দিচ্ছি। এখানে বসিয়ে দেওয়ার পরে আপনি এখান থেকে নিচে দেখতে পারবেন লেখা আছে, আপনাদের আমি জুম করে দেখাচ্ছি। এখানে নিচে একটি লেখা আছে সাবমিট নামে একটি অপশন, যেটিতে আপনি ক্লিক করবেন। এখানে দুটি অপশন, একটি রেজাল্ট আর পাশে একটি সাবমিট। আপনি এখান থেকে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে কিন্তু আপনার কাঙ্ক্ষিত যে রেজাল্টটি সেটি কিন্তু এখানে চলে আসবে। আপনি এখান থেকে আপনার নামটি বা আপনার বাবার নাম, মার নাম সব কিছু দেখাবে। তারপরে গ্রেড পয়েন্টটিও দেখাবে। তারপরে পাশে কিন্তু আপনি কত পেয়েছেন সেটাও কিন্তু আপনার এখানে দেখাবে। আপনি এভাবে কিন্তু আপনার রেজাল্ট সেটি দেখতে পারবেন। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটি লাইক প্লিজ এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।